আলিফের পর বসা ডান বাম।
বিসমিল্লাহ।
আট ভাগের তারতিব 29 হরফ,
আট ভাগের তারতিব 29 হরফ,
তামিজের হরফ,
তামিজের হরফ,
কায়দার তারতিব 29 হরফ,
কায়দা তারতিব 29 হরফ, তবক,
তবক, হরকতে সালাসা,
হরকতে সালাসা,
হরকতে সালাসার তামিজ,
হরকতে সালাসা তামিজ, মুরাক্কাব,
মুরাক্কাব। আমরা কোন অধ্যায় নিয়ে আলোচনা করব?
মুরাক্কাব, মুরাক্কাব, মুরাক্কাব,
অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম কি? মুরাক্কাব। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। মুরাক্কাব,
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 মুরাক্কাব।
মুরাক্কাব,
সকলে বোর্ডে দেখেন। মুরাক্কাব,
মুরাক্কাব,
মুরাক্কাব, মুরাক্কাব।
মুরাক্কাব, মুরাক্কাব।
ডানের হরফকে,
ডানের হরফকে,
ডানের হরফকে,
ডানের হরফকে,
ডানের হরফকে
ডানের হরফকে
বামের হরফের সঙ্গে,
বামের হরফের সঙ্গে,
বামের হরফের সঙ্গে,
বামের হরফের সঙ্গে,
বামের হরফের সঙ্গে
বামের হরফের সঙ্গে
মিলাইয়া লেখাকে বলে,
মিলাইয়া লিখাকে বলে,
মিলাইয়া লেখাকে বলে,
মিলাইয়া লিখাকে বলে,
মিলাইয়া লেখাকে বলে।
মিলাইয়া লিখাকে বলে।
মুরাক্কাব করিবার সময়,
মুরাক্কাব করিবার সময়,
মুরাক্কাব করিবার সময়,
মুরাক্কাব করিবার সময়,
মুরাক্কাব করিবার সময়
মুরাক্কাব করিবার সময়
হরফের শুধু ডান মাথাটুকু থাকে,
হরফের শুধু ডান মাথাটুকু থাকে,
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
আবার রিভাইজ দিবেন, সকলে বোর্ডে দেখেন। মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে
মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে।
মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব করিবার সময়
মুরাক্কাব করিবার সময়
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
সকলে বোর্ডে দেখেন। ডানের হরফের নাম বলেন,
বা,
বামের হরফ, ডানের হরফ, বামের হরফ।
আলিফ, বা, আলিফ।
বা আলিফের সঙ্গে মোরাক্কাব হবে, আলিফ বার সঙ্গে মোরাক্কাব হবে না।
ডানের হরফ বামের হরফের সঙ্গে মোরাক্কাব হবে, বামের হরফ ডানের হরফের সঙ্গে মোরাক্কাব আবার রিভাইজ দিব, সকলে বলে দেখেন।
হবে না।
মোরাক্কাব, ডানের হরফকে বামের হরফের সঙ্গে
মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে
মিলাইয়া লেখাকে বলে মোরাক্কাব করিবার সময়।
মুরাক্কাব করিবার সময়।
খেয়াল করেন, মোরাক্কাব করিবার সময়
মুরাক্কাব করিবার সময়
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
সকলে বলে দেখেন, মোরাক্কাব হইছে?
হয় নাই,
হইছে?
হয় নাই,
হইছে?
হয়েছে।
সকলে বলে দেখেন, এটার নাম এক দাঁত, এটার নাম এক দাঁত, এটার নাম এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত দিয়া পাঁচ হরফ,
এটার নাম এক দাঁত, এটার নাম এক দাঁত, এটার নাম এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত দিয়া পাঁচ হরফ,
এক দাঁত দিয়া পাঁচ হরফ,
এক দাঁত দিয়া পাঁচ হরফ,
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
আপনাদের স্লেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন, উস্তাদের কাছে এখন লিখে দাও, লিখতে থাকেন, পড়তে থাকেন।
এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘোরান নিচের দিকে, বলেন কি লিখছেন?
এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ।
স্লেট পরিষ্কার করেন, পারবেন?